ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর যেন রাশিয়ার সুরেই কথা বলা শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। নাটকীয়ভাবে সিদ্ধান্ত বদলে ইউক্রেনে যুদ্ধবিরতির পরিবর্তে এখন শান্তি চুক্তির পক্ষে অবস্থান নিয়েছেন তিনি। অথচ বরাবরই যুদ্ধবিরতি কার্যকরের পর শান্তি আলোচনা শুরুর কথা বলে আসছিল ইউক্রেন। অন্যদিকে রাশিয়ার চাওয়া পূর্ণাঙ্গ শান্তি চুক্তি, যার একটি অংশ হবে যুদ্ধবিরতি।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
ভ্লাদিমির পুতিনের সাথে বহুল আলোচিত বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের মূল এজেন্ডা ছিল ইউক্রেনে যুদ্ধবিরতি চুক্তি। নিজেই একাধিকবার সে কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। ইউক্রেনও বরাবর দাবি করে আসছে শান্তি আলোচনার আগে থামাতে হবে রুশ সেনাদের হামলা। তিন ঘণ্টা ব্যাপী ট্রাম্প পুতিন বৈঠকে যুদ্ধবিরতি ইস্যুতে কোনো সমাধান তো আসেইনি, উল্টো আগের অবস্থান থেকে নাটকীয়ভাবে সরে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। এতদিন রাশিয়া যা চেয়ে এসেছে তারই পুনরাবৃত্তি করলেন তিনি। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্পের দাবি, যুদ্ধবিরতি নয়, এখন ইউক্রেন সংকট সমাধানের সবচেয়ে সেরা পন্থা স্থায়ী শান্তি চুক্তি। বিশ্লেষকরা অবশ্য বলছেন, ট্রাম্পের এমন আচরণ নতুন নয়। রুশ প্রেসিডেন্টের সাথে কথা বলার পর এর আগেও বদলে যেতে দেখা গেছে তাকে। গত মে মাসে নিষেধাজ্ঞার হুমকি, যুদ্ধবিরতির দাবি জানিয়েও পুতিনের সাথে ফোনালাপের পর আলোচনা শুরুর তাগিদ দিয়েছিলেন তিনি।
Whereas the Russians want the reverse story.
গত মে মাসেও ডোনাল্ড ট্রাম্প অবিলম্বে যুদ্ধবিরতির দাবি করেছিলেন, নিষেধাজ্ঞা দেওয়ার হুমকিও দিয়েছিলেন।
They would like to have uh, an agreement in place, and the ceasefire is only part of that.
এরপর পুতিনের সাথে দুই ঘন্টা ফোনালাপের পরই তার সুর বদলে ফেলেন। এবারও একই নাটক দেখলাম আমরা।
And what does this do? Uh, this gives Russia the ability to keep on making facts, creating facts on the battlefield while negotiating
নিষেধাজ্ঞার হুমকি, যুদ্ধবিরতির দাবি জানিয়ে দীর্ঘ বৈঠক শেষে এখন Trump বলছেন শান্তি চুক্তির কথা।
বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতি ছাড়া শান্তি চুক্তির আলোচনা শুরু হলে বেশ লাভবান হবে রাশিয়া।
of some character.
ফ্রন্টলাইনে হামলার মাত্রা বাড়িয়ে ইউক্রেনকে চাপে ফেলতে পারবেন পুতিন।
Ukraine will be able, legal in a legal sense. But most important are the security.
যুদ্ধবিরতি ছাড়াই আলোচনা শুরু হলে কি হবে? এতে আলোচনার টেবিলে Russia সুবিধা পাবে।
How do they know uh, that Russia will not uh, attack them again?
frontline পরিস্থিতি বিবেচনায় তারা চাপ তৈরি করতে পারবে।
And this is the main sticking point.
বিভিন্ন গণমাধ্যমের খবর, ট্রাম্পের সাথে এরই মধ্যে শান্তি চুক্তির খসড়া নিয়ে আলোচনাও করেছেন পুতিন। এই চুক্তি অনুসারে দোনেস্ক ও লুহানস্ক থেকে ইউক্রেন সরে গেলে জাপোরিঝিয়া ও খেরসন ছেড়ে দেবে রাশিয়া। যদিও নিজেদের ভূখণ্ডের এক চুলও ছাড়তে নারাজ Kiev. Mostafa Mahmud, Jamuna news.